যা শেষ হয়ে যাচ্ছে বলে মনে হয় তা কিন্তু নতুন কিছু শুরুকেই বোঝায়। অর্থাৎ স্কুল ইন্টার্নশিপ চলছে আজ প্রায় দেড় মাস হতে চললো, আর আজকে হলো আমাদের শেষ দিন। সত্যি কিছু ভালো স্মৃতির মধ্যে এটা একটা আমার স্মৃতি হয়ে থাকবে। আমাদের যার কথা শুনেই তাই সব স্টুডেন্ট খুদেরা তাদের কান্নাকাটির আর সীমাই নেই। অনুভূতিটা সত্যিই দারুণ, কেননা আমরা এতদিন টিচারের কাছে পড়ে এসেছি আর আমি আজ অ্যাজ এ টিচার মানে ট্রেনিং টিচার হিসাবে ওদেরকে পড়াচ্ছি। এই বিদায়ের ঘনঘটার শেষ কথাটা হলো, হয়তো আমার আর হবে না দেখা, দুয়ারে রোপণ করে যায় আমার বুকের ভালোবাসা। এখানে সমস্ত যে স্টুডেন্টগুলো আছে দেখো, ওরা এই কয়েকদিনের মধ্যে আমাদেরকে কতটা ভালোবেসে ফেলেছে, যার জন্য তারা আমরা আমাদের লাস্ট দিন বলে এরা এত কান্নাকাটি করছে। সত্যি মনে রাখার মতো, তাই না? এই কিছু কিছু মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো সারা।